450 টাকা থেকে শুরু করে 550, 650 হাফ মিটার 50% ডিসকাউন্ট, 1300 টাকায় 100% 100 গজ, 100% ফায়ার প্রুফ, 100% তামা। মন চাইলে এটা দিলেন, মন চাইলো না আপনি পুশ দিয়ে অন্য একটা সিলেক্ট করে দিলেন। এটা একেবারে নতুন সংযোগ, 100 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 500, 1000, 2000 পর্যন্ত ব্রেকার আছে।
ও
স্পটলাইট 150 টাকা থেকে শুরু, যেটা রেট দেওয়া থাকবে 500 টাকা, সেটা আমাদের কাছে অর্ধেক রেটে হয়ে যাবে। এইখান থেকে শুরু করে এই পার্ট, এই পার্ট, এত সুইচ কোথাও নাই। এসকিউ আপনার 20 বছরের গ্যারান্টি, বড় কোম্পানির মাল, 30 টাকা থেকে শুরু আমাদের গ্যাং সুইচ, 450, 500 টাকা রেট, প্রিমিয়াম কোয়ালিটির সকল হোল্ডার আছে, 250 টাকা কয়েল, ঠিক আছে, জোড়া আপনার 500 টাকা, ট্রান্সপোর্টের কোনো ভাড়া দিতে হবে না। চ্যালেঞ্জ করে বলতে পারি এত সুইচ আর কোথাও নাই। এখানে যা আছে সব সানপ্লাস। এই মার্কেটের সবচেয়ে বড় দোকান আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের market Sundarban square super market থেকে আজকের ভিডিও। আজকে আমরা দেখাবো একটা বাসাবাড়ি করতে যত ধরনের আইটেম লাগে, একেবারে মিটার থেকে শুরু করে অ্যাডজাস্ট ফ্যান পর্যন্ত সকল আইটেম পাবেন, ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড সকল কিছু এক জায়গায়। যারা আসলে চাচ্ছেন যে আমি ব্যবসা করব তাদের জন্য থাকবে চমৎকার ভিডিওটি শেয়ার করে নিজের কাছে রাখবেন। ব্যবসায়ী যারা আছেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে এই মালগুলো নিতে পারবেন। তো আমরা চলে আসছি সুনামধন্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে এর আগেও আমরা প্রচুর ভিডিও দিছি, একেবারে ছোট্ট থেকে শুরু করছিলাম, আজকে বিশাল বড় হয়েছে। সেই প্রতিষ্ঠানের সততা ইলেকট্রিকের, যেটা গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে 1 নাম্বার গেটে অবস্থিত। তো আমাদের সাথে আছে সততা ইলেকট্রিকের অনার হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। দেশ আছি আলহামদুলিল্লাহ ভালো। দেশে এবং প্রবাসে যারা mainul ভিডিও এই ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আশা রাখি আপনারা স্বপ্নের যে বাড়ি বানাচ্ছেন সেই স্বপ্নের বাড়ির জন্য আপনারা যে ভালো তার এবং ভালো সুইচ সকেট এবং খুব সবচেয়ে ভালো যে সুইচ সকেটগুলো ওগুলো আমাদের কাছে পাবেন। আপনারা বাসা বাড়ির জন্য সবচেয়ে মূল্যবান হলো কেবলস। আমাদের কাছে আপনারা এই দেখেন সারি সারিভাবে সাজানো আছে বিআরবি কেবল। বিআরবি কেবল বাংলাদেশে 1 নাম্বার নিঃসন্দেহে। আপনারা বিআরবি কেবল আমাদের কাছে পাবেন সর্বোচ্চ পার্সেন্টে। আপনাদের গ্রামে বা বিআরবি শোরুমে যেই পার্সেন্টটা পান তার থেকে আমাদের কাছে 3 থেকে 4% বেশি পাবেন এবং আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তাছাড়া আমাদের কাছে RR, KK, Bijli, A to Z তার জগতের যা আছে সকল তার আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের একটা, আমরা ভিডিওতে দেখাই থাকি, আমাদের একটা নিজস্ব কেবল ডিডিএইচ কেবল, যেটা আমরা 50% দিয়ে থাকি। যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাস থেকে প্রচুর মানুষ আমাকে ফোন দিয়েছেন, ভাই নতুন ভিডিও দেন, নতুন ই দেন। তো আমি নতুন ভিডিও দিব অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম। যেহেতু আপনারা সুইচের কালেকশন চান, সেহেতু আমার এই নতুন সংযোজন, এখানে বাংলাদেশের যত ব্র্যান্ডের সুইচ আছে, আপনার স্বপ্নের বাড়ির জন্য, একটা রুচিশীল বাড়ির জন্য, আপনি অনেক টাকাতে বিল্ডিং করছেন কিন্তু সুইচটা দেখতে ভালো না, বিল্ডিংটা কিন্তু ভালো লাগে না, ঠিক আছে, সুইচটা আপনার রুচির শোভা বাড়ায়। আপনি এখান থেকে চয়েস করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এত সুইচ আর কোথাও নাই এবং সবচেয়ে বেস্ট। আপনি কোনোটায় 50, 60, যেই মালটা আপনার এলাকায় 50,000 টাকা লাগবে, সেটা এখানে আপনি 25 থেকে 30,000 টাকা ভিতরে পেয়ে যাবেন। এবং আমরা বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই এবং নামমাত্র 500-1000 টাকা জমা দিলে আপনাদের দোরগোড়ায় মাল পৌঁছে যাবে, হাতে পেয়ে মাল নিতে পারবেন। বিস্তারিত আরো বলবো ইনশাল্লাহ। আগে আমি কিছু মাল দেখাই না, গ্যাং সুইচ দেখাই।
হুম
আমাদের এখানে দেখেন গ্যাং সুইচ, এগুলো কিন্তু সব গ্লাস।
হুম আচ্ছা,
এটা ইএস কোম্পানি, ইএস এর ইএস, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা হলো ইউটেন, এটা ইউটেনেরই, এটাও ইউটেনের, এটা সুপ্রিমের গ্লাস, ঠিক আছে, এটা সুপ্রিমের গ্লাস।
হ্যাঁ,
এগুলো সব গ্লাসের মাল, ঠিক আছে।
হুম, মানে লাক্সারি আইটেম গুলোকে।
যারা গ্লাসের লাগছে, সব লাক্সারিয়াস। আপনি এখান থেকে ডিসপ্লেতে স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে দিলে আমরা রেটটা আপনাদেরকে দিতে পারবো। আপনার ধরেন এই মালটা যদি রেট থাকে 600 টাকা, তাহলে আপনি পেয়ে যাবেন 300 টাকা। আমাদের সকল প্রোডাক্টে 50 থেকে 60, কোনোটা ভিন্ন ক্ষেত্রে 70% পর্যন্ত আছে। যেরকম আমাদের এসকিউ, এটা 20 বছরের গ্যারান্টি, ঠিক আছে। এসকিউ আপনার 20 বছরের গ্যারান্টি, বড় কোম্পানির মাল। বড় কোম্পানির মালগুলো সাধারণত আপনাদের এলাকায় 35 থেকে 40% ডিসকাউন্ট পান। আমাদের এখানে এটা 60 থেকে 65% ডিসকাউন্ট পাবেন। যদি এই মালটার রেট হয় 500 টাকা, আপনি আমাদের কাছে পাবেন মাত্র 200 টাকায়। এবং সর্বোচ্চ কপার কন্ট্রাক্ট 100% পিওর, এর চেয়ে হেভি মাল হয় না।
আর বাবা, এই যে এসকিউ কিন্তু আমাদের ওখানে, হ্যাঁ, নারায়ণগঞ্জে বিশাল বড় ওনাদের ফ্যাক্টরি জাঙ্গালে।
এসকিউ, জি
আসলে যারা ব্যবসা করেন তারা জানেন তো, অস্থির, ওনাদের কাছে সব ধরনের মানে এসকিউ সব পাওয়া যায়, ঠিক আছে, 65%।
জি, এসকিউতে আমাদের আপনি 65% ডিসকাউন্ট পাবেন এসকিউতে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এখানে দেখেন মার্লিন, মার্লিনের গোল্ড কালার, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা মার্লিনের ব্ল্যাক, এটা মার্লিনের হোয়াইট, ঠিক আছে, অনেক প্রিমিয়াম। এটা ইউটেনের একটা লাক্সারিয়াস মাল, ঠিক আছে।
হুম
এই দেখেন গ্লাস, গ্লাসের ভিতরে কিন্তু চমকি দেওয়া মাল ভাই।
হুম হুম
এটা তিনটা কালার, আপনি এখান থেকে চয়েস করে আপনার একেবারে রিজনেবল প্রাইস। আপনার এলাকায় যে ধরেন এই সুইচটা আপনার মাত্র 250 টাকা, 4 গ্যাং, 2 গ্যাং মনে করেন 150 টাকা, ডিমার 300, 6 পিন 250, এইভাবে আপনি মিলে এই সুপ্রিমের, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে সুপ্রিমের সব মাল সবচেয়ে লেটেস্ট আপনার এই যে সানপ্লাসের। আমাদের এখানে কিন্তু সব সুইচ আলাদা আলাদা করে রাখা, ঠিক আছে, ব্র্যান্ড বেঁধে আপনি আসলেন দেখে নিতে পারবেন।
হুম হুম।
এখানে যা আছে সব সানপ্লাস।
এখন আপনি যেভাবে রাখছেন ভাই, এটা তো কোনো দোকানে দেখা যায় আর খুলে খুলে দেখা দেওয়া সম্ভব না, ঠিক আছে?
জি জি, কোথাও নাই, কোথাও নাই। আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন, দেখার পরে আপনি যদি চয়েস হয় ভাই সানপ্লাসের আমি এই মালটা নিব, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি হাতে আপনি দেখা পরে বুঝা পরে নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এখানে সানপ্লাসের সব মাল আছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা স্ক্রিনশট দিয়ে যেটা আপনার চয়েস হয় সেটা পাঠিয়ে দিবেন, আমরা রেট দিব।
হুম, ঠিক আছে।
তারপরে এখানে দেখেন মার্লিন, ঠিক আছে, মার্লিন, তারপর জিএফসি, এই যে জিএফসি, জিএফসি, ঠিক আছে। এখানে বিলিং এক একটার এক এক রেট। এখানে সুপারস্টার যারা নিতে চান, এখন অনেক মানুষ সুপারস্টার আর কিছু বোঝে না, ঠিক আছে।
হুম,
এখানে সুপারস্টার সব মাল আছে A to Z, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে মাল পাবেন।
সব ধরনের super star মাল আছে। হুম
আপনার এলাকায় যেটা 300, সেটা এখানে পার্সেন্ট দিয়ে হয়ে যাবে ধরেন 180 টাকা, সর্বোচ্চ কম রেটে আপনারা পাবেন।
আচ্ছা। হুম
তারপর এইখানে বোর্ডটা যদি দেখান, এখানে ইএস এর অল প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, সুন্দর, ইএসের মালগুলো খুবই সুন্দর।
এখানে ইএস এর, তারপরে আকিজ, ঠিক আছে, ইএস, এই M super gold,
আকিজ, এই দেখেন ভালো মানের Akij M super gold, ঠিক আছে।
M super gold. এখানে এটা হলো স্পার্কেলের এসিআই এর স্পার্কেল সুইচ, এটা পাওয়ার প্লাসের অনেক সুন্দর একটা সুইচ।
হুম হুম হুম
এটা হলো এসকিউর, এটা 65% ডিসকাউন্ট। শুধুমাত্র যারা এই ভিডিওটি দেখবেন, শেয়ার দিবেন, এবং তাদের জন্য এটা আপনার ট্রান্সপোর্টের কোনো ভাড়া দিতে হবে না।
আচ্ছা, মানে মাল বাসায় পৌঁছে যাবে সম্পূর্ণ টাকা ছাড়া।
আমরা মাল বাসায় পৌঁছানোর পরে আপনারা টাকা ছাড়া, জি এসকিউতে।
হ্যাঁ।
তারপর এটা কেজিএল এর, এটা লেক্সপো, এটা ইজি কোম্পানির, এটাও জিএফসির।
হুম
এইখানে দেখেন গোল্ড কালার, গোল্ড কালার কিন্তু বাড়ির শোভা বাড়ায়। গোল্ডের ডোসেনের এই মালটা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে 5 ইয়ার্স, 5 বছরের কালার গ্যারান্টি।
হুম হুম
এটা আকিজের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আকিজের, এটা অনেক রানিং একটা মাল। তারপর লেক্সপো, এটা কিন্তু একটু যদি সামনে ধরেন, এটা কিন্তু এমবোস করা, ঠিক আছে।
আর আকিজের প্রোডাক্ট সবই ভালো।
এটার ভিতরে আপনার এমবোস করা।
হ্যাঁ,
এটা হলো লেক্সপোর ডিডিবিএল টাইলসের, এটা রিবকের, এটা হলো সুপারস্টার ওয়ালটন, ওটাও এসিআই, ঠিক আছে। আর বাংলাদেশের সব A to Z হাজার হাজার সুইচ এখানে ডিসপ্লেতে, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
মানে কি ব্র্যান্ড লাগবে, মানে সব brand আপনার ডিসপ্লেতে দিয়ে রাখছেন।
যারা রুচিশীল লোক, একটু better quality, premium quality, luxurious switch নিতে চান, তাদের জন্য নিমোর এই সিরিজগুলো অনেক বেটার।
হুম হুম
দেখেন অনেক লাক্সারিয়াস, এটা কিন্তু ময়লা হবে না, ঠিক আছে।
হুম হুম
গ্লাসের একেবারে দেখেন অনেক সুন্দর।
কিরকম চিকচিক করে চিন্তা করেন, চিকচিক করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন একেবারে আপনার ঘর রাজকীয় করে তুলবে, একেবারে লাক্সারিয়াস।
হ্যাঁ,
এটা লেক্সপোর, ঠিক আছে, এটা জিএফসি, এটা ইএস, এটা সানপ্লাস। এছাড়াও আপনারা যারা হাতে নিয়ে দেখতে চান, এই যে দেখুন সানপ্লাস এই মালটা, এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা মাল, ঠিক আছে।
হুম
এই দেখেন সম্পূর্ণ কপার কন্টাক্ট, সম্পূর্ণ কপার কন্টাক্ট। তারপর এটা হলো পুশ, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এটা হলো পুশ। আর এ দেখেন আমাদের কাছে যারা কলিং বেল, দেখেন এইটা আপনার এই যে পুশ সিস্টেম, আপনার মন চাইলে এটা দিলেন, মন চাইলো না আপনি পুশ দিয়ে অন্য একটা সিলেক্ট করে দিলেন। এটা একেবারে নতুন সংযোগ, 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু, জি।
ও, 100 টাকা দেবে, 100 টাকা এই চমৎকার কলিং বেল।
তারপরে যারা লাইটিং দিবেন, লাইটিং এটা আমাদের কাছে এই যে আপনার 12 ওয়াটের লাইট 200 টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এই যে আপনার স্পট লাইট 150 টাকা থেকে শুরু। তারপরে সাবমিটার আমাদের কাছে 450 টাকা থেকে শুরু করে 550, 650 সাবমিটার, যেটা আপনার এলাকায় 800 থেকে 1000 টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আপনি যদি আসেন তাহলে দেখতে পারেন আমাদের কিন্তু এই মার্কেটের সবচেয়ে বড় দোকান আমাদের, এবং সবচেয়ে হাই যে কালেকশনগুলো আছে, যে ভিডিওতে অনেক কিছু দেখানো সম্ভব না, তারপরে এখানে ডিসপ্লেতে যা আছে, ডিসপ্লের বাইরেও কিন্তু আমাদের কাছে মাল আছে।
হুম
ডিসপ্লে যদি এখানে ধরেন, এইখান থেকে শুরু করে এই পার্ট, এই পার্ট, এত সুইচ কোথাও নাই। আপনারা আসলে বা ভিডিওতে বললে আমরা ছবি পাঠাইলে ইনশাল্লাহ আপনাদের চয়েস হবে। আপনারা একটা লিস্ট দিয়ে দেবেন যে ভাই আমার বিল্ডিংয়ে এই মাল লাগবে, এই কয়েক তার লাগবে, এই ব্রেকার লাগবে, এই সুইচ লাগবে, সকেট লাগবে। আমরা ওটা দেখা একটা লিস্ট করবো যে ভাই এত টাকা আসছে, আপনার মাল পাবেন, মাল পাওয়ার পরে টাকা। আর কেউ যদি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে সুন্দরবনে আইসে আপনার ঘোরাঘুরি কিছু করা লাগবে না। 1 নাম্বার গেট আপনি মনে রাখবেন যে 1 নং গেট, 1 নং গেটে দিয়ে 1 নাম্বার গেট দিয়ে আসলেই কিন্তু হাতের ডাইন পাশে এই সততা ইলেকট্রিক, ঠিক আছে? এখন আইসে আপনি এত সুইচের ভিতরে আপনার সুইচ কোনো না কোনোটা চয়েস হবেই। আর সবচেয়ে বড় হলো আপনার বাসা বাড়ির তার, তারে কিন্তু অনেক টাকা চলে যায়, এবং তারটা আপনার কিভাবে কিনবেন সেটা আমি একটু বুঝাই দেই। প্রথম অবস্থায় তার আপনার তামার হতে হবে, তামার এবং ফায়ারপ্রুফ, এই দুইটা জিনিস ঠিক থাকলে কিন্তু আপনার বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
এই দেখেন এটা তামা কিভাবে চেক করবেন আমি একটু দেখাই দিচ্ছি। যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে কি হবে, সাদা হয়ে যাবে। আপনি ঘষা দিবেন, একটু যেখান থেকে তার নেন ঘষা দিবেন, অ্যালুমিনিয়াম হলে সাদা হয়ে যাবে।
এভাবে কষলে
আর তামা যদি থাকে তাহলে সাদা হবে না, ঠিক আছে? এবং ফায়ার প্রুফ হলো, দেখেন এই যে আগুন জ্বালাই দিলাম, ফায়ার প্রুফ হলে আগুন কি হবে, নিভে যাবে। দেখছেন দাও দাও কিন্তু আগুন জ্বলছে, একটু আগুনটা সরাই না, দেখছেন অটোমেটিকলি নিভে যাচ্ছে।
আগে জ্বলতেছে, হ্যাঁ নেমে গেছে। ডিডিএস কেবল, হ্যাঁ আচ্ছা
রিডিএস কেবল, এই কেবলটা আপনারা যারা নিবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট। যদি রেট থাকে আপনার ওয়ারিং এর তার রেট 2600 আমাদের কাছে পাবেন 1300 টাকায়।
50%।
100% 100 গজ, 100% ফায়ার প্রুফ, 100% তামা, 100 বছরের গ্যারান্টি, আপনার বিল্ডিং এর জন্য নিরাপত্তা। আর
আচ্ছা, এটা এত কম হওয়ার কারণ কি ভাই? অনেকের প্রশ্ন আসতে পারে না,
এটা অনেক কম হওয়ার কারণ আপনি ধরেন বড় বড় যে কোম্পানিগুলো আছে, ঠিক আছে, তাদের যে মেনটেন্যান্স চার্জ, এদের চার্জ ধরেন বড় বড় কোম্পানির বিজ্ঞাপন কস্ট আছে, আর তাদের যে স্যালারি কোম্পানির যে কস্ট 30% তাদের কস্ট চলে যায়।
বিজ্ঞাপন কষ্ট আছে, অনেক ব্যাপার স্যাপার আছে।
এই কারণে আমাদেরটা, এবং তাদের যে প্রচারণা, যদি ধরেন একটা ব্র্যান্ড কোম্পানি তারে দেয় 30%, 20%, এখন আমিও যদি তা রাখি আপনারা তো নেবেন না। এটা অনেকটা প্রচারের স্বার্থ বলতে পারেন। আমরা সীমিত লাভ করি, ভালো মাল দিই। যদি 100 গজ না পান, তামা না পান, আর যদি মাল ভালো না হয় আপনি ফেরত দিয়ে আপনি ভাড়ার টাকা সহ নিয়ে যাবেন।
বাবা দারুণ।
আর দ্বিতীয়ত হলো আপনার সার্কিট ব্রেকার, আপনারা সবসময় চেষ্টা করবেন বাড়িতে অটো সার্কিট ব্রেকার।
হুম
ধরেন আপনার কারেন্টে ওইখানে লাগলো, এই ব্রেকারটা অটো কি হবে, পড়ে যাবে, তার মানে আপনার বাসা নিরাপদ।
হুম হুম
এই ব্রেকারটা বিভিন্ন দামের আছে, যেরকম আপনার আমরা এবিবি অরিজিনাল এবিবি আমরা বিক্রি করি, এটাই যদি একটু রেট বেশি এবিবির।
হুম
তবে আমি একটা জিনিস এই ভিডিওর মাধ্যমে কিনবেন, তারা এই যে খোদাই করা লেখা দেখে কিনবেন, লেখাটা হবে খোদাই করা, কপি মালে আপনার স্ক্রিন দেওয়া থাকবে, খোদাই করা লেখা হবে না।
এবিবির, হ্যাঁ এরকম
হ্যাঁ, তারপরে আপনার এই যে ওইজেড, এটা একটা বড় কোম্পানি, সানপ্লাস, আমাদের কাছে বিভিন্ন ব্রেকার আছে।
স্ক্রিনে প্রিন্ট করা থাকবে শুধু না,
ধরেন 80 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 500, 1000, 2000 পর্যন্ত ব্রেকার আছে, যার যার সামর্থ্য অনুযায়ী বা যার যার ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। তারপর আপনার এখন কিন্তু লাক্সারিয়াস আপনার লাইটিং আইটেম, এখন কিন্তু মানুষ চায় একটু রুচিশীল, একটু ঘরটা সাজাইতে, ঠিক আছে। আপনার লাইটিং আইটেম যেরকম একটা মিনিট আমি একটু দেখাই, যে আমরা ফিতা লাইট লাগাইছি, এটা কিন্তু 16টা কালার হয়, আপনি রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। তারপরে যারা আপনারা ফোকাস লাইট লাগান 3 3, ঠিক আছে, এই ফোকাস লাইটগুলো ভিতরে লাগবে আপনার ইসের ভিতরে, এটা 16টা কালার হবে, আপনি 16টা কালার কিন্তু আপনি চেঞ্জিং করে নিতে পারবেন। তারপর বাসার এখন সবচেয়ে হট আইটেম হলো আপনার এই দেখেন, এটা হলো আপনার এই সারফেস লাইট, এটা চার কোনাচ্ছে এবং গোল দুইটাই হয়। এটা আপনার 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে হয় এবং গ্যারান্টি কার্ড থাকবে, কার্ড অনুযায়ী আপনি নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের মনে করেন যে আছে 200 টাকা শুরু করে 400, 450, 500 এরকম বিভিন্ন ভেরিফিকেশন হয়, ঠিক আছে। এখানে ধরেন আপনি ডিসকাউন্ট এইভাবে পাবেন, ধরেন আপনার গায়ে রেট আছে একটা লাইটের, সে আপনার এলাকার থেকে এখানে, এটা কিন্তু লেক্সপো একটা বড় কোম্পানি, এটা ওয়ালটন, এটাও কিন্তু একটা বড় কোম্পানি, ঠিক আছে।
সেফ সেফ ওয়ালটনের সেফ,
এটা আপনারা যারা লাইট কিনেন সচরাচর, এটা কিন্তু ওয়ালটন একটা অনেক বড় কোম্পানি, ওয়ালটনের সেফ, ওয়ালটনের, ঠিক আছে।
সেফ ওয়ালটনের সেফ, হ্যাঁ হ্যাঁ,
এটা 950 টাকা কোম্পানি রেট। তো সেক্ষেত্রে আপনি যখন কিনবেন হয়তো আপনি 50 টাকা কমে কিনবেন বা 100 টাকা কমে কিনবেন, 200 টাকা কমে কিনবেন।
কোম্পানির রেট।
এখানে যদি আপনি পাইকারিতে আসেন তাহলে এটা রেট পড়বে মাত্র 430 টাকা।
মানে এই 950 টাকার মালটাই 430 টাকায় কিনতে পারবো, অর্ধেক এরকম।
950 টাকার মাল 430 টাকা, অর্ধেক এরকম। আর লেক্সপো এটাও বড় কোম্পানি মাল, এটা 999 টাকা, এটা আপনার 460 টাকা।
হ্যাঁ না, 1000 টাকা দাম,
তো এরকম আমাদের কাছে যেরকম মনে করেন যে কোনো ব্র্যান্ডের, ধরেন এই সুইচটা রেট দেওয়া আছে স্পার্কেল বা আকিজ বলেন বা সুপার স্টার বলেন, ঠিক আছে, যেটা রেট দেওয়া থাকবে 500 টাকা, সেটা আমাদের কাছে অর্ধেক রেটে হয়ে যাবে, ঠিক আছে।
460 টাকা। হ্যাঁ হ্যাঁ মোটামুটি। হ্যাঁ
আপনারা যে যখন মাল কিনেন তখন কি হয়, গায়ে রেট বা প্রাইস লিস্ট অনুযায়ী মালটা আপনারা কিনে হয়তো কিছু টাকা আপনাদের কম রাখে, কিন্তু আমরা মোটামুটি 40 থেকে 50% টাকা আমাদের কাছে কমে যাবে মূল রেটের থেকে।
হুম
এটা আপনাদের ধারণা ই করতে পারেন।
হুম
আর আমাদের কেবলটাই ইনশাল্লাহ এই পর্যন্ত আমি বাংলাদেশের 64 জেলায় আপনাদের মাধ্যমে আমি পাঠাইছি। পাঠানোর পরে এই পর্যন্ত কেউ আমাকে খারাপ কিছু বলে নাই। অনেক ক্ষেত্রে অনেকে বলছে যে ভাই মিস্ত্রি নিলে কি বলবে, বা এটা চলবে কিনা, বা এটা তো ব্র্যান্ড না, বা এটা পপুলারিটি নাই। আমি বলছি আপনি নিয়ে যান, যদি আপনার ইলেকট্রিশিয়ান বা মিস্ত্রিরা বলে এটা তামা না, বা তামা চিকন বা ভালো না, বা পিভিসি ভালো না, আপনি নিঃসন্দেহে ফেরত দিতে পারবেন। এই পর্যন্ত এখনো কেউই বলে না। আমাদেরকে অনেক ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আমাদের অন্য কেবল না নিয়ে আমাদের কেবল নিছে যে না ভাই আপনাদের তার, আপনাদের পিভিসি, আপনার তারের কোয়ালিটি সব একই আছে, আমার তো নামের দরকার না, আমার মালের দরকার, আমি তো নাম লাগাবো না, আমি ভালো মাল লাগাবো, আমি কম রেটে পাচ্ছি অবশ্যই নিব। তো আপনাদেরও হ্যাঁ কর্পোরেট প্রজেক্ট আমাদের মাল যায়, সরকারি প্রজেক্টে মাল যায়, ঠিক আছে, এবং বাসা বাড়ি বড় বড় 10তলা 20তলা বিল্ডিং সব জায়গায় ইনশাল্লাহ আমাদের মাল যায়, আপনারা নিয়ে ব্যবহার করেন।
অনেকে কিন্তু কর্পোরেট প্রজেক্টগুলো করে, হ্যাঁ, তাদের কিন্তু এগুলো অনেক চলে। হুম
চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ থাকবে। আপনারা যদি লিখিত চান যে ভাই লিখিত দিব, যেভাবে চান, কারণ আমার ভালো মাল প্রোডাক্ট ভালো, ঠিক আছে। আপনারা আসবেন আমাদের কাছে, একটা বাড়ি তৈরি করতে তার, সুইচ, সকেট, এভরিথিং যা লাগে সেটা আপনারা পাবেন। আমাদের বৈশিষ্ট্য হলো আপনারা কথা কাজে ইনশাল্লাহ 100-100 পাবেন। এক। দ্বিতীয় হলো মার্কেট থেকে আমরা হিউজ পরিমাণ মাল কিনি। যেরকম আপনি একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এসকিউতে এত কমে দিবেন কিভাবে? এসকিউ ব্র্যান্ড দেয় 35%, আপনি দিবেন 60%, 65%, আপনি কিভাবে দিবেন?
রাইট,
ওটা প্রশ্ন থাকতেই পারে, আপনি কি খারাপ মাল দিবেন বা আপনি কি কি মাল দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা এই প্রশ্নের উত্তর হলো আমরা হিউজ মাল কিনি। যেরকম এসকিউ আমরা কিন্তু প্রচুর মাল, আমাদের 3-4টা গোডাউন ভর্তি মাল, আমরা কয়েক লক্ষ টাকার বা কোটি টাকার অনেক হিউজ পরিমাণে মাল কিনছি।
রাইট।
সেই ক্ষেত্রে আমরা কোম্পানি থেকে একটা ডিসকাউন্ট নিচ্ছি, সেই ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
আমরা আবার এটা বিক্রি করা হলে আবার আরেকটা কিনবো, আবার আপনাদেরকে নতুন যেন কিছু দিতে পারি।
মূলত নবাবপুর থেকে এই মালগুলো কমে পাওয়া যায়, এই জন্য সকল কোম্পানিগুলো কিন্তু চোখ থাকে নবাবপুরেই, ঠিক আছে।
জি, এই জন্য জি জি
এবং আপনাদের এখান থেকে সারা দেশে মালগুলো যায়, ঠিক আছে।
সারা দেশে মাল যায়। আমাদের কাছে আপনারা যখন আসবেন যে আমাদের তারের যেরকম এইগুলা ডিডিএস, এটা কিন্তু অনেক হেভি তার এবং কোম্পানি ব্র্যান্ড কোম্পানির সাথে মিল রেখে, এই জন্য এটা 50%। 2600 টাকার মাল 1300 টাকা, আপনার 4000 টাকার মাল 2000 টাকা। আরও যদি কেউ কমে নিতে চান যে ভাই তামা হবে 100%, সেটা আমাদের আবার আরেক্স নামে আছে, সেটা আরও কম ধরতে পারবো। আর গ্যাং সুইচের ব্যাপারটা হলো কি, এখানে আমাদের কাছে হাজার হাজার গ্যাং সুইচ আছে, ঠিক আছে। এখানে দেখেন যে প্রচুর গ্যাং সুইচ, এগুলো সবকটা রেট দেওয়া সম্ভব না, ঠিক আছে। একবারে কম দামি 30 টাকা থেকে শুরু আমাদের গ্যাং সুইচ, 30 টাকা থেকে শুরু হয়ে আমাদেরকে রেট বাড়বে।
হুম হুম
তারপরে আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল আপনার বা বাসায় আপনাদের এইচডি বোর্ড লাগে, আমাদের কাছে 4 6 7 9 10 13, তারপরে আপনার এমডিবি বোর্ড সব কিছু আছে। এগুলো কিন্তু একেবারে লো প্রাইস। আপনারা এগুলো মূলত কিনে থাকেন 800 থেকে 1000 টাকার ভিতরে, আমাদের কাছে মাত্র 350 টাকা রেট।
এই 1000 টাকার মালটাই 350 টাকা আপনার কাছে ব্র্যান্ডের।
1000 টাকার মাল 350 টাকা, আরো ছোট নিলে 250, আরো বড় নিলে 450, ঠিক আছে। এইভাবে আপনার রেট অনেক কমবে।
হ্যাঁ,
তারপরে আপনাদের যারা এই যে আপনারা এক্সজস্ট ফ্যান লাগান, এক্সজস্ট ফ্যান মূলত আপনার মনে করেন এক্সজস্ট ফ্যান বিশাল ব্যাপার, অনেক টাকা রেট।
এক্সজস্ট ফ্যান নিতে চাই,
আসলে এগুলো কিন্তু 450-500 টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা
450-500 টাকা, 600 টাকা এরকম রেট, এরকম রেট বিভিন্ন মাপ অনুযায়ী হয়তো রেট এক্সচেঞ্জ হবে, 100 টাকা 150 টাকা এইভাবে এক্সচেঞ্জ হবে।
এরকম রেট। হ্যাঁ,
তারপর যারা আপনারা লাগান, কি বলে এটা, ক্যাপাসিটার, এটা বিভিন্ন ভালো মানের ক্যাপাসিটার যেরকম আপনার 80 টাকা 100 টাকা আছে, আবার কম দামি আমাদের কাছে 30 টাকা 25 টাকা 35 টাকা এরকম ক্যাপাসিটার আছে, ঠিক আছে।
ক্যাপাসিটার প্যানেল ভালো মানের চাই।
সকল ধরনের ক্যাপাসিটার আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা হোল্ডার, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সকল হোল্ডার আছে। আমাদের হোল্ডার 20 টাকা থেকে শুরু হয়ে 40, 50, 60, 70 এরকম পর্যন্ত আছে, ঠিক আছে। এটা আপনার চয়েস, আপনাদের চয়েস অনুযায়ী রেট চেঞ্জ আপ ডাউন হবে, ঠিক আছে।
আচ্ছা, এখন কত হচ্ছে, অনেক দোকানদার চাই তার আসলে।
আচ্ছা, দোকানদার যারা চায়, অনেকে বলে ভাই ইউটিউবে তো মাল দেখি কম দামে, কম দামে আমাদের কাছে কিন্তু হিউজ মাল আছে।
হ্যাঁ
আমাদের বাইরে যদি দেখেন, আমাদের কিন্তু বাইরে প্রচুর মাল সাজানো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো, হ্যাঁ এগুলো আছে, এই পাশে আছে।
আমাদের এখানে হ্যাঁ এগুলা এই যে এখানে আছে, যেরকম এগুলো আপনার 250 টাকা কয়েল, ঠিক আছে, জোড়া আপনার 500 টাকা। তারপরে আপনার এগুলো আছে মনে করেন যে 120 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা, ঠিক আছে, এরকম ভাবে কয়েল।
আছে, পাওয়ার কেবল আছে, ঠিক একটা দোকান চালাইতে। আবার যারা নতুন দোকান দিবেন বা নতুন দোকান দিচ্ছেন তাদের জন্য আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের শুধু বাসাবাড়ির আইটেমটা সামনের পাটে রাখছে, আর পিছনের পাটে যদি আপনি আসেন তাহলে কিন্তু আমাদের কাছে সুইচ, সকেট, হোল্ডার, ঠিক আছে, তারপরে ক্যাপাসিটার, রেগুলেটর, প্যানেল হোল্ডার, ঝুলানো হোল্ডার, A to Z, তারপর এই যে লাইট এখানে, ঠিক আছে, সব কিছু আইটেমে আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন,
আমাদের কাছে ধরেন লাইট ধরেন 15 টাকা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ড নন ব্র্যান্ড আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হোল্ডার, সুইচ 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 15 টাকা।
এগুলো যারা দোকানদার বাইরে আছে তারা যোগাযোগ করে নিতে পারেন।
দোকানদার ভাইরা আছে, তারা দোকান তারা আসবেন বা দোকানে যারা আছে তারা নতুন দোকানদার তারা আইসা দেখে মাল নিতে পারবেন। আমাদের কাছে একটা সুবিধা পাবেন যে এক নামে আপনার লাইট সুপার নামে আমাদের কাছে সুইচ, সকেট, হোল্ডার যা আছে এভরিথিং একটা নামে নিতে পারবেন এবং তার ডিডিএস কেবল নামে আপনারা সব নিতে পারবেন।
এই দেখেন এসকিউ, এই যে এসকিউ দেখেন ডেলিভারি এগুলো যাবে।
এই যে এটা কিন্তু ডেলিভারি হয়ে গেছে, জি, এটা যাবে, ঠিক আছে।
হ্যাঁ
তো সারা বাংলাদেশে আমাদের মাল যাচ্ছে। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা প্রচুর নক দেন যে ভাই আমি তো দূরে থাকি, মালটা কিভাবে নিব, আপনার ভাবি বাসায় একা বা বাচ্চারা আছে বা আসার মতো কেউ নাই, গার্জেন নাই। নিঃসন্দেহে ইনশাল্লাহ আপনারা আমাদের দেশের সম্পদ। আমি চেষ্টা করব আপনাদের মালটা যেইভাবে সুন্দরভাবে আমি অভিভাবক বা আপনার কেউ আসলে যেভাবে নিত ওইভাবে আমি দেখে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেক দূর থেকে কোটি কোটি কিলোমিটার দূর থেকে আপনারা আমাদেরকে হাজার হাজার কিলোমিটার দূর থেকে আমাদেরকে নক দিচ্ছেন। আমরা আপনারা দেশের সম্পদ। আমি চেষ্টা করব সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যে আপনারা সতত ইলেকট্রিকের মাল নেবেন। আমি প্রবাসী ভাইদের থেকে কোনো ট্রান্সপোর্টে ভাড়া নিব না এবং আপনাদের জন্য কিছু গিফট রাখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ, খুবই চমৎকার। কারণ হৃদয় ভাই বরাবরের মতো আপনি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলেন, কারণ প্রবাসীরা আসলে আমাদের মানে দেশের জন্য এটা বড় সম্পদ।
ঠিক আছে, যে জি হ্যাঁ
কারণ ওনারা না থাকলে, ওনারা যদি টাকা না দিত, বাংলাদেশে এতদিনে বিদ্যুৎ দিত দূরের কথা, কোনো কিছুই চলতো না। যে অবস্থা, টোটাল চাকাটাই চলে প্রবাসীদের মাধ্যমে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রবাসীর উপরে, হ্যাঁ হ্যাঁ তাদের স্বপ্নের বিল্ডিং সাজানোর জন্য এখানে আমরা তো সুইচ দেখাইলাম।
বাকিটা আমরা হয়তোবা যদ্দূর পারি করি। হ্যাঁ, তো
আপনারা এখান থেকে এই কোন সুইচটা নিতে চান সেইভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় যোগাযোগ আপনারা করতে পারবেন, করে আপনারা দিতে পারবেন।
ইনশাল্লাহ,
আবারও বলি, আপনারা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট একবারে ইজি ঠিকানা লোকেশন, কাউকে কিছু জিজ্ঞেস করা লাগবে না, আপনারা নিজেরা নিজেরা চলে আসতে পারবেন। আপনি গেট নাম্বারটা মনে রাখবেন, সুন্দরবন মার্কেটের 1 নাম্বার গেট। এই 1 নাম্বার গেটটা মনে রাখলেই আপনি ঢুইকা হাতের ডান পাশে কিন্তু এই দোকানটা, ঠিক আছে, আইসা আপনি দেখা নিতে পারবেন।
ঠিক আছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।